ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলো আমি এখন মেলায় যাচ্ছি, মেলায় গিয়ে কী কী করবো, কী আনন্দ করবো আর মেলায় কী কী আছে সব তোমাদেরকে দেখাবো।
আপনারা যারা আমাদের সঙ্গে সুধী মেলার্থীদের জানাই স্বাগত। নতুন বিন্যাসে শীত বস্ত্র সহ হস্তশিল্পের সন্ধান। ভাগলপুর সিল্ক শাড়ি, বুটিকের সালোয়ার।
এটা নভেম্বর মাস হলেই এই মেলাটা শুরু হয়। এখানে দেখো কত খেলনার জিনিস, কত কত মানে ছোট ছোট দোকান বসেছে যেখানে আমরা টুকিটাকি জিনিসপত্র কিনতে পারবো। দেখো এখানে কত ফুলের ফুল, ফ্লাওয়ার ভাস এসব আছে। আর এটা আমাদের Baruipur milon Mela. শেষে এবার আমি পাপড়ি চাট খাচ্ছি। মেলার ঘোরাঘুরি কমপ্লিট করে পাপড়ি চাট খাচ্ছি। আর তোমার।